হ্যালো গাইস, ছোটো করে মিনি ব্লগে সবাইকে welcome. আর আজকে কিন্তু আমি রাতে খেয়েছিলাম পরোটা তরকা। তরকার রেসিপি কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো দেখতে থাকো। ফার্স্টেই পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল গরম হতেই মা দিয়ে দিয়েছিল পেঁয়াজ কুচিটা আর রসুনের পেস্ট। ওটা ভালোভাবে পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেলে টমেটো কুচিটা দিয়ে দিয়েছিলাম। টমেটো কুচিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছিলাম। আর টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ মানে গলে গলে যায় তার জন্য কিন্তু তাড়াতাড়ি নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা দিয়ে এইভাবে ভালোভাবে কিন্তু টমেটোটাকে গলিয়ে নিয়েছিলাম। ভালোভাবে মশলাটা হয়ে যাওয়ার পর কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম দু চামচ, দু চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু লাস্টে দিয়ে দিয়েছিলাম ধনে জিরের গুঁড়ো। ধনে জিরের গুঁড়োটা দিয়ে ভালোভাবে এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে আদার পেস্ট, চিনি সব কিছুই কিন্তু তোমাদের পরিমাণ মতো দিতে হবে। এরপরে দিয়ে দিয়েছিলাম তরকার কড়াইটা। তরকার কড়াইটা দেওয়ার পর নুন দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে তরকারি কড়াইটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। মশলার সাথে মাখানোর পর অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে মা কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এই তরকা মশলাটা কিন্তু ইউজ করা হয়েছে। তরকাটা হয়ে গেলে লাস্টে এই তরকা মশলাটা ইউজ করলে গন্ধটা, কালারটা কিন্তু দারুণ আসে আর খেতেও টেস্ট হয়। তরকা কিন্তু রেডি। তারপরে কড়াইতে তিনটের মতো ডিম ভেজে নিয়েছিলাম। ভালোভাবে কিন্তু দেখো মা এইভাবে ডিমগুলো ভেজে নিচ্ছিল। ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর তরকার ওপরে দিয়ে আমরা ছড়িয়ে দিয়েছিলাম। তরকা কিন্তু রেডি। এইভাবে কিন্তু তরকা করলে দারুণ লাগে। আর যেহেতু কারি পাতাটা ছিল না, দেয়া হয়নি, তো এইভাবেই করেছিলাম ঘরোয়া পদ্ধতিতে। তোমরাও করে দেখো, ভালো লাগবে। আর আমি কিন্তু তারপরে খেতেও বসে গেছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।